আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আপনাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেবো। এই তথ্যটি কতটুকু গুরুত্বপূর্ণ সেটা ভিডিও শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। প্রথমেই বলে রাখি, থাম্বনেইল দেখে হতাশ বা টেনশনে পড়া কিছু নেই। ভিতরে হলো বিস্তারিত খবর বা আমার ভিডিওর মধ্যে হলো বিস্তারিত আমি বলছি। যারা বিশেষ করে সৌদি আরবে আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চাচ্ছেন, অনেকে ভিসা সংগ্রহ করেছেন বা অনেকে আগামীতে ভিসা সংগ্রহ করবেন, তাদের জন্য আজকের এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি এই তথ্যটি না জানেন তাহলে হতে পারে আপনার ফ্যামিলির সদস্য তাসির সেন্টার থেকে ফেরত যেতে পারে এবং তাসির সেন্টার থেকে ফেরত গেলে আপনার ফ্যামিলির কষ্ট হবে, হয়রানির শিকার হবে এবং আপনার টাকা পয়সা নষ্ট হবে। সেই জন্য আমি চেষ্টা করি যথাসময়ে আপডেট দেওয়ার জন্য। এবং তাসির সেন্টারের পক্ষ থেকে আজকে একটি নতুন আপডেট আমরা জানতে পেরেছি, সেই আপডেটটি আমরা আপনাদেরকে দেব। সেটি হলো ভিসার মেয়াদ নিয়ে। মানে ভিসা যে বাংলাদেশে স্টাম্পিং করাবেন, স্টাম্পিং এর একটি সময় সীমা কিন্তু আছে যে আপনাকে কতদিনের মধ্যে এম্বাসিতে বা তাসির সেন্টারে পাসপোর্ট ভিসা জমা দিয়ে স্টাম্পিং করাইতে হবে। এবং আরেকটি সময়সীমা আছে, মেয়াদ আছে, সেটি হলো আপনি ভিসার আবেদন করেছেন, সেই আবেদনটা করার পরে কতদিনের মধ্যে আপনাকে একটা চেম্বার করিয়ে ভিসাটা ওই দেশ থেকে উঠায় নিতে হবে, অনলাইন করে নিতে হবে। এই দুটি বিষয় আজকে আমি কথা বলবো। তার পূর্বে আমি রিকোয়েস্ট করবো, এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং যারা আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে করেননি, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। কারণ আমরা যথাসময়ে আপনাদেরকে সঠিক নিউজটা দিয়ে থাকি। যদি আপনি আমাদের সাথে না থাকেন তাহলে আপনি তথ্যটি পাবেন না। আর আজকের ভিডিওটি আমি সর্বোচ্চ শেয়ার চাই ভাই, প্লিজ আজকের ভিডিওটি যেই দেখবেন আমি তার উপরে দায়িত্ব দিয়ে দিলাম যে আমার এই ভিডিওটি আজকে সর্বোচ্চ শেয়ার আপনাদের কাছে আমি অনুরোধ করছি। আমি কখনোই ভিডিও শেয়ার করার কথা বলি না। আজকের ভিডিওটি এই জন্য শেয়ার করার কথা বলছি যে আপনার একটি শেয়ারের কারণে অন্যান্য প্রবাসী ভাইরা এই তথ্যটি জানবে এবং তার ফ্যামিলির সদস্যকে সচেতন করে বা সতর্ক হয়ে সে পাঠাবে এবং সে যেন ক্ষতির হাত থেকে বেঁচে যায়। যাই হোক, আমি যেই তথ্যটি দেব সেটি হলো আপনারা অনেকেই সৌদি আরব থেকে ভিসা সংগ্রহ করেছেন বা আগামীতে ভিসা সংগ্রহ করবেন। আপনারা আমার এই কথাগুলি যদি মেনে চলেন বা এই তথ্যগুলি যদি বিশ্বাস করেন, তাহলে আপনার ফ্যামিলির সদস্য তাসির সেন্টার থেকে ফেরত যাবে না বা আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন না। সেটি হলো, আপনি যখন সৌদি আরবে ভিসার তলব দিলেন, আবেদন করলেন, আবেদন করার পরে আপনার ভিসাটা আবেদন আকারেই কিন্তু থাকে। আবেদন করা মানেই তো ভিসা না। আবেদন করার পরে এটা চেম্বার করাইতে হয়, চেম্বার অফ কমার্সে সত্যায়ন করাইতে হয়, যেটাকে আরবিতে বলি গোরফাতে তেজারিয়া। গোরফাতে তেজারিয়া করাইতে হয়। যদি ডোমেস্টিক ওয়ার্কার হন তাহলে গোরফাতে তেজারিয়া ওইটা কফিলের নাফাত থেকে ওকে করে দিলে হয়ে যায়। আর যদি আপনি মুয়াসসাসা বা শরিকার আন্ডারে হন তাহলে আপনাকে মুয়াসসাসা বা শরিকার অধীনে কফিল বা কোম্পানির ম্যানেজারের ম্যানেজমেন্টের মাধ্যমে ওইটা চেম্বার অফ কমার্সে সত্যায়ন করাইতে হয় বা গোরফাতে তেজারিয়া থেকে পঁয়ত্রিশ রিয়াল দিয়ে সত্যায়নটা করাইতে হয়। এই যে আপনি আবেদন করলেন, এই আবেদন করার পরে কতদিনের মধ্যে আপনার এই তলবের পেপারটা বা আবেদনের পেপারটা গোরফাতে তেজারিয়া থেকে বা চেম্বার অফ কমার্স থেকে সত্যায়ন করাইতে হবে ও ভিসাটা অ্যাপ্রুভ করাইতে হবে, সেই সময়সীমা হলো তিরিশ দিন। তিরিশ দিনের মধ্যে আপনাকে এই কাজটা করতে হবে। আমি আপনাকে একটা প্রমাণ দেখাই, আমি আপনাকে একটা প্রমাণ দেখাই। এখানে এটা ভিডিওতে দেখানো যাবে না, আমি স্ক্রিন স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই আবেদনের কপিটা, নাম্বার টাম্বার মুছে। এখানে আবেদনটা করেছে সে ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ সালে, ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ আজকে ছাব্বিশ তারিখ আজকে আবেদন করেছে। আবেদন করার পরে তার ভিসাটা এখানে অটোমেটিক মেয়াদ চলে আসে উপরে, একদম উপরে হাতের ডান পাশে কর্নারে মেয়াদ চলে আস চলে আসছে যে এই আবেদনটা সে কতদিনের মধ্যে, এই আবেদনের বৈধতা কতদিন থাকবে বা কতদিনের মধ্যে এটাকে চেম্বার করিয়ে ভিসাটা অ্যাপ্রুভ করায় নিবে। সেটি হলো এখানে লেখা আছে আত-তলব সালেহ লি তারিখ পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ, পঁচিশ এগারো দুই হাজার পঁচিশের মধ্যে তার এই তলবটির বৈধতা থাকবে এবং এর মধ্যে তাকে এই তলবটিকে চেম্বার করিয়ে চেম্বার অফ কমার্স সত্যায়ন বা গোরফাত তাজারিয়া থেকে পঁয়ত্রিশ রিয়াল দিয়ে সত্যায়ন করে তার ভিসাটা অ্যাপ্রুভ করায় নিতে হবে সৌদি মিনিস্ট্রি থেকে। এটা হলো আবেদনের ক্ষেত্রে, আবেদনটা কতদিন বৈধতা থাকবে। এখন আপনারা আগে তো অনেকদিন রাইখা দিতেন, এরপরে চেম্বার করাইতেন, এই সুযোগ আর নেই। আপনার এই চেম্বারের সত্যায়নটা এই সময়ের মধ্যে করায়া ভিসাটা অ্যাপ্রুভ করাইতে হবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন, তলবের বিষয়টি। আরেকটি গুরুত্বপূর্ণ যেই বিষয়, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আপনি তলবটি চেম্বার অফ কমার্সের সত্যায়ন করাইয়া মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভ করায় নিছেন বা মোস্তানাদের তাসিরা নাম্বার বা ডকুমেন্টস নাম্বার আপনি পেয়ে গেছেন। যেদিন আপনি ডকুমেন্টস নাম্বার পাইলেন, যেই তারিখে ডকুমেন্টস নাম্বারটি ইস্যু হইল, চেম্বার করানোর পরে সেই তারিখ থেকে নিয়ে কতদিনের মধ্যে আপনাকে এই ভিসাটা তাসির সেন্টার বা সৌদি দূতাবাসে জমা দিয়ে পাসপোর্ট কাগজপত্র ভিসা সহ জমা দিয়ে ভিসাটা পাসপোর্টে লাগাইতে হবে, এই সময়সীমাটা কতদিনের? এটা আমরা ইতিপূর্বে জানতাম তিন মাস, হ্যাঁ, বা এর থেকেও বেশি ছিল, এক বছরের ভিসা যখন দিচ্ছিল তখন বেশি ছিল। বা এই ভিডিওর আগে আমরা সবাই জানতাম যে ভিসার গায়ে যেহেতু মানে ভিসায় যেহেতু তিন তিন মাসের ভিসা দিচ্ছে, তার মানে আমরা জানতাম তিন মাসের মেয়াদ থাকবে বা তিন মাসের মধ্যে ভিসা স্ট্যাম্পিং করলেই হবে। এতদিন পর্যন্ত দিছে। তবে আজকে থেকে তাসির সেন্টারের থেকে আমরা একটি আপডেট পাইছি। তাসির সেন্টার এখন বর্তমানে এই ভিসাটা স্ট্যাম্পিং এর মেয়াদ বা সময়সীমা হলো অনলি তিরিশ দিন, থার্টি ডেজ। তিরিশ দিনের মধ্যে আপনাকে এই ভিসাটা স্ট্যাম্পিং করাইতে হবে, মানে তিরিশ দিন এই ভিসাটার মেয়াদ থাকবে, স্ট্যাম্পিং এর মেয়াদ তিরিশ দিন স্ট্যাম্পিং এর মেয়াদ থাকবে। তো এখানে তিরিশ দিন স্ট্যাম্পিং এর মেয়াদ থাকবে, তার মানে আপনাকে আপনি যদি আঠাশ দিনের মাথায় বা সাতাশ দিনের মাথায় যেদিন ভিসাটা আপনি পাইলেন, যেই তারিখে ভিসাটা আপনার ইস্যু হইলো সেই তারিখ থেকে যদি আপনি সাতাশ দিন আঠাশ দিনের মাথায় যান, তাহলে কিন্তু আপনার ভিসা স্ট্যাম্পিং করবে না বা জমা নিবে না। আপনাকে মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন পূর্বে তাসির সেন্টারে ফিঙ্গারের জন্য যেতে হবে। তাসির সেন্টারে আপনাকে এক সপ্তাহ বা দশ দিন পূর্বে যেতে হবে। তার মানে আপনাকে ভিসাটা যেই তারিখে আপনি পাইলেন তার থেকে নিয়ে বিশ দিনের মধ্যে এই ভিসাটা স্ট্যাম্পিং করাইতে হবে বা এম্বাসিতে তাসির সেন্টারে জমা দিতে হবে। এখানে এক ভদ্রলোক আমার কাছে কাজ দিছে, কারণ আজকে নতুন যেহেতু এই তথ্যটা তো ওরা তো আগে সার্কুলার করে কিছুই করে না। আজকে আমার আমার ক্লায়েন্ট যে তার মধ্যে থেকে একজন ভিসা উঠাইছে আরবি মাসের সাতাশ চার চোদ্দশো সাতচল্লিশ হিজড়িতে, সেই তারিখটা ইংরেজিতে গিয়ে দাঁড়ায় উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। তার এই ভিসাটার মেয়াদ আছে আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তার মানে এই যে আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ, এই তারিখে মিনিমাম এক সপ্তাহে দশ দিন পূর্বে তাকে এম্বাসিতে এই ভিসাটা জমা দিয়ে ভিসাটা স্ট্যাম্পিং করায় নিতে হবে। আর আপনি যদি আঠারো তারিখ পর্যন্ত যেহেতু আছে, আপনি যদি দুই তিন দিন আগে জমা দেন ওরা জমা নিবে না। আজকে অনেক ফাইল এরকম রিটার্ন করছে। আর একজনের মানে অন্য অফিসের, সেটা আমি তথ্যটা সংগ্রহ করেছি, সে ভিসা উঠাইছে বারো তিন চোদ্দশো সাতচল্লিশ হিজড়িতে আরবি মাসের, এটা ইংরেজিতে গিয়ে দাঁড়ায় চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে সে ভিসাটা সৌদি আরব থেকে পাইছে এবং এটার মেয়াদ ছিল চার অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তার মানে মেয়াদ এটা শেষ হয়ে গেছে, সে ফেরত চলে গেছে। এই যে যে এক মাস, এই এক মাস আপনার এই ভিসার ভ্যালিডিটি থাকবে, এর থেকে বেশি ভ্যালিডিটি থাকবে না, সময়সীমা থাকবে না। আপনি এক মাসের দিক তাকাইলে হবে না, আপনাকে ভিসা যেই তারিখে আপনি পাইছেন সৌদি আরব থেকে অ্যাপ্রুভাল কপি, সেই তারিখ থেকে নিয়ে বিশ দিনের মধ্যে আপনাকে এই ভিসাটা স্ট্যাম্পিং করাইতে হবে, এম্বাসিতে তাসির সেন্টারে জমা দেওয়ার জন্য আসতে হবে। হ্যাঁ, এখানে আরেকটি বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করি।
যখন ভিসা স্ট্যাম্পিং হয়ে যাবে, মানে আপনার পাসপোর্টে ভিসাটা লেগে যাবে, তাসিরে ফিঙ্গার দেওয়ার পরে যখন এম্বাসি আপনার পাসপোর্টে ভিসাটা লাগাই দিবে, তখন কিন্তু আপনার পাসপোর্টে তিন মাসের ভিসাই লাগবে। তখন কিন্তু আবার এটা ভুল বুঝেন না কেউ, তিন মাসের কম কিন্তু লাগবে না, তখন তিন মাসের ভিসাই লাগবে আপনার পাসপোর্টে। এবং আপনি সৌদি আরবে গিয়ে তিন মাস থাকতে পারবেন। ভিসা লাগার পর থেকে নিয়ে তিন মাসের ভিসার মেয়াদ থাকবে, মানে আপনি সৌদি আরবে প্রবেশ করার মেয়াদ, ফ্লাইট করার মেয়াদ তিন মাস থাকবে এবং আপনি ওই তিন মাসের মধ্যে ফ্লাইট করবেন, সৌদি আরবে যাবেন। সৌদি আরবে যাওয়ার পরে আবার কিন্তু তিন মাস মেয়াদ বেড়ে যাবে। সৌদি আরবে যাওয়ার পরে আবার তিন মাস মেয়াদ বেড়ে যাবে। তিন মাস থাকার পরে আরো দুইবার তিন মাস তিন মাস করে ছয় মাস অ্যাপসারের মাধ্যমে বৃদ্ধি করতে পারবেন। টোটাল নয় মাস থাকতে পারে আপনার সৌদি আরবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি যে আমার এই ভিডিওটি যদি আপনি শেয়ার না করেন তাহলে আমি মনে করব যে আপনি চান না যে একটা মানুষ সঠিক নিউজটা পাক বা উপকৃত হোক, বা একজন প্রবাসী ভাই সে সচেতন হোক। কারণ আজকে দেখছি যে অনেক ফাইল এই সমস্যার কারণে রিটার্ন গেছে। আগামীতে যত ভিসা উঠছে, মানে যত ভিসা উঠাইছে, আমার মনে হয় প্রায় ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ভিসাই রিজেক্ট, মানে রিটার্ন যাবে। কারণ অনেকেই তো পুলিশ ক্লিয়ারেন্স উঠাইতে বিভিন্ন কাগজপত্র রেডি করতে করতে দেখা যাচ্ছে এক মাসের বেশি সময় চলে যায় ভিসা উঠানোর পর থেকে। অন্তত পক্ষে যদি আমরা তাকে সচেতন করে তাদেরকে সে নতুন করে আবার ভিসা উঠাইয়া তার ফ্যামিলিকে পাঠাবে, অন্তত সে এটুকু উপকৃত হইল যে আইসা হয়রানি হইল না, কষ্ট করে গেল না, বা গাড়ি ভাড়া দিয়ে টাকা নষ্ট হইল না, অন্তত এতটুকু উপকার তো আমরা করতে পারি। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আমরা আপনাদেরকে বলবো যে আমরা এই সৌদি আরবের ভিসাগুলি প্রসেসিং করি বাংলাদেশে খুবই ভালোভাবে, এবং আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসবে আপনার ফ্যামিলির সদস্য, জামালপুর টুইন টাওয়ার বাঁশতলা, তার পাশাপাশি আমাদের অফিস। এবং আমরা ফিঙ্গারের দিন সরাসরি আমরা নিজেরা থাইকা ওইখানে আপনার ফ্যামিলির সদস্যর ফাইল কাগজপত্র আমরা রেডি করে নিয়ে যাব এবং তাদের হাতে বুঝিয়ে দেব কোন গেট দিয়ে ঢুকে কিভাবে জমা দিতে হবে। ভিতরে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, হ্যাঁ, অনেক সময় অনেকের অনেকে প্রশ্নের অ্যান্সার না করতে পারে বের হয়ে আসে। তখন বের হয়ে আসলে যদি কোনো ওইখানে প্রতিনিধি না থাকে তাহলে হয়তো সে অনেকটাই টেনশনের মধ্যে থাকেন। এই জন্য আমরা আমাদের লোক তাসির সেন্টারে থাইকে সার্বিক সহযোগিতা করবে এবং আপনার ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে কিভাবে কি করতে হবে সবকিছু দেখায় দিবে। এইভাবে আমরা আপনার এই ফ্যামিলি ভিসার সার্ভিসটা দেবো ইনশাআল্লাহ, এবং আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে রিটার্ন হবে না আমাদের কারণে, এটা আমরা বলতে পারি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।